কালকে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে অনেক বড় বড় কন্ট্রোভার্সি হয়েছে। ভারতীয় দল পাকিস্তানি প্লেয়ারদের সাথে কথা বলেনি, হাত মেলায়নি। ম্যাচ শেষের পর পাকিস্তানি প্লেয়াররা হক্কাবাক্কা হয়ে গিয়েছিল কি আমাদের সাথে তারা হাত মেলাবে, কথা বলবে, তারা হাত মেলানোর জন্য রেডিও ছিল। কিন্তু তারপরেও ভারতের দল সূর্যকুমার যাদব, শিবম দুবে ম্যাচ যখন শেষ হয়ে গেল তখন তারা ড্রেসিং রুমের দিকে হাঁটতে থাকলো, তাদের সাথে হাতও মেলালো না, তাদের দিকে দেখলো না এবং ড্রেসিং রুমে চলে গেল। এবং পাকিস্তানি প্লেয়াররা ভাই বুঝতে পারলো না কি হচ্ছেটা কি আমাদের সাথে, আমরা তো হাত মেলানোর জন্য রেডি ছিলাম, কিন্তু ভারতের প্লেয়াররা তো আমাদের সাথে হাত মেলালো না। এবং সালমান আলী আগা এভাবে দেখাচ্ছে কি এটা কি হলো। পাকিস্তানের কোচ মায়াক হেসন যখন প্রেস কনফারেন্সে এলো এবং প্রেস কনফারেন্সে এসে বলল কি আমাদের প্লেয়াররা তো হাত মেলানোর জন্য রেডি ছিল, কিন্তু ভারতের প্লেয়াররা হাতই মেলালো না, এটা কেন হলো ভাই আমি সত্যি বুঝতে পারলাম না। শোনা যাচ্ছে কি ভারতীয় দল পাকিস্তানি প্লেয়ারদের সাথে নাকি হাত মেলায়নি, তাই জন্যই তারা প্রেজেন্টেশন সেরেমনিকে বয়কট করেছে। প্রেজেন্টেশন সেরেমনি হয় ম্যাচ শেষের পর, ম্যান অফ the match সবগুলোই অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেই প্রেজেন্টেশন সেরেমনিকে নাকি পাকিস্তান বয়কট করেছে, হাত মেলায়নি ভারতীয় দল, তাই জন্যই। সূর্যকুমার যাদব ম্যাচ শেষের পর প্রেজেন্টেশনে কথা বললো এবং পেহেলগামতে যে হামলা হয়েছিল এই ম্যাচটা সেই পীড়িত পরিবারদের ডেডিকেট করেছে সূর্যকুমার যাদব নিজেই সেই জানিয়েছে। পাকিস্তান বয়কট করেছে প্রেজেন্টেশন সেরেমনিকে এবং পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা কথাই বলতে আসেনি, কেন ম্যাচ হারলো, কি হলো, কিসের জন্য ম্যাচ হারলো, কোনো কথা তারা বলতে আসেনি প্রেজেন্টেশন সেরেমনিতে। তারপর শোনা যাচ্ছে কি সূর্যকুমার যাদব এবং পুরো টিম ইন্ডিয়া ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের 2 দিন আগেই নাকি তারা ডিসিশন নিয়ে নিয়েছিল কি পাকিস্তানি প্লেয়ারদের সাথে আমরা হাত মেলাবো না, কথা বলবো না, জাস্ট শুধু ম্যাচ খেলবো এবং ম্যাচ খেলে আমরা চলে আসবো। ম্যাচ শুরু হওয়ার আগে কথা বলবো না, টসের সময় হাত মেলাবো না এবং ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরেও আমরা হাত মেলাবো না। এইগুলো আলোচনা নাকি ম্যাচের 2 দিন আগেই করে ফেলেছিল গৌতম গম্ভীর, সূর্যকুমার যাদব, পুরো টিম ইন্ডিয়া, তারা আগেই নাকি ডিসিশন নিয়ে ফেলেছিল, এরকমভাবে শোনা যাচ্ছে। টিম ইন্ডিয়ার খেমা থেকে এরকম খবর বেরিয়ে আসছে। তো কালকে ভারতীয় দল খুব সহজেই পাকিস্তানকে হারিয়ে দিল। ভারত আর পাকিস্তানের মধ্যে কোনো মোকাবিলাই আমরা দেখতে পেলাম না, কোনো চ্যালেঞ্জই ভারতের দলের সামনে করতে পারলো না পাকিস্তান। পাকিস্তান টসে জেতার পর বোলিং করার সিদ্ধান্ত না নিয়ে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়ে নিল একটা বোলিং পিচে। তারা নিজেই ফেসে গেল ব্যাটিং করার সিদ্ধান্ত নেওয়ার পর এবং তারা ব্যাটিং ভালো করতে পারলো না, যেমন তেমন করে 127 রান করলো। 128 রানের টার্গেট দিয়ে ভারতের দল সেটাকে মাত্র 3 উইকেট হারিয়ে 15 ওভার 5 বলে চেস করে ফেললো এবং অসাধারণ একটা জিত পেয়ে গেল ভারতীয় দল। পাকিস্তানকে অনেক বড় একটা হার থামিয়ে দিল এবং দুর্দান্ত পারফরমেন্স করলো কালকে ভারতের বোলাররা। কুলদীপ যাদব 3 উইকেট নিয়েছে 4 ওভারে 18 রান দিয়ে। তারপর আকসার প্যাটেলও 2 উইকেট নিয়েছে, দুর্দান্ত বোলিং করেছে। জসপ্রীত বুমরা 2 উইকেট নিয়েছে, বরুণ চক্রবর্তী 1 উইকেট, হার্দিক পান্ডিয়া 1 উইকেট। দুর্দান্ত বোলিং পারফরমেন্স করলো ভারতীয় দল কালকে এবং ব্যাটিংও দুর্দান্ত করলো, দিয়ে একতরফা কালকে ম্যাচ জিতে গেল, পাকিস্তানকে হারিয়ে দিল। পাকিস্তানি ফ্যানরা কালকে ম্যাচ শুরু হওয়ার আগে অনেক বড় বড় কথা বলছিল, ভারতকে এই করে দেবো, ভারতকে ওই করে দেবো, এবং পাকিস্তানের মিডিয়াগুলো অনেক বড় বড় কথা বলছিল, পাকিস্তান নাকি ভারতকে হারিয়ে দেবে, অনেকগুলো কথা তারা আলোচনা করছিল তাদের চ্যানেলে। কিন্তু পাকিস্তান এভাবে হারার পর, একতরফা হারার পর পাকিস্তানি ফ্যান যখন মাঠ থেকে বেরিয়ে যাচ্ছিল তখন তারা নিজেই বলল অনেক বেকার ম্যাচ ছিল পাকিস্তান দলের তরফ থেকে, আমরা এতটা আশা করিনি কি এত খারাপ ম্যাচ খেলবে তারা, এত খারাপ ব্যাটিং করবে।
পাকিস্তানি ফ্যানরা নিজেই বলেছে এবং ম্যাচ শুরু হওয়ার আগে এই ফ্যানগুলোই অনেক বড় বড় কথা বলছিল কি ভারতকে নাকি তারা হারিয়ে দেবে। তো এইগুলো হয়েছে।